এটি হচ্ছে সেই বিখ্যাত বঙ্গোপসাগর। শুধু সাগরের আওয়াজই শোনা যায়, কুল কিনারা কিন্তু নাই। দেখুন, এই যে বঙ্গোপসাগরের যে পানির ঢেউয়ের আওয়াজ, সেই সঙ্গে সঙ্গে কিন্তু এই যে সূর্য উঠছে। এখন সব পর্যটক দর্শক সব কিন্তু চারিদিকেই ঘোরাঘুরি ছোটাছুটি করছে। দেখুন, এই জোয়ার ভাটায় তবে হাঁটা চলা করার জন্য বালু কিন্তু প্রচুর শক্ত আছে। এখন সব সারি সারিভাবে ট্রলার আসবে, যে মাছ ধরা যে ট্রলারগুলো মাছ নিয়ে, এই সবই সাগর থেকে মাছ নেবে কিন্তু এই জন্য এই যে নিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু মাছ শুকানো হয়। দেখুন, এমন শত শত মাছ শুকানো ইয়ে করা আছে। মানে একদিক থেকে মাছ আসে, একদিক থেকে কত সুন্দর মনোরম পরিবেশ। শুধু সাগর আর সাগর আর ঢেউ। এই যে মাঝি মাল্লা দোল খাওয়া ডিঙে নৌকাগুলো, এগুলো কিন্তু খুবই ভয় লাগে। আর একটা জিনিস কি, ভ্রমণে কিন্তু অনেক মজা পাওয়া যায়, জ্ঞান বাড়ে, মন ভালো হয়। মাঝে মাঝে কিন্তু ভ্রমণ করার প্রয়োজন আছে। কি তুফান! এখানে মাছের দাম খুবই কম। এখানে যারা বেড়াতে আসে তারা কিন্তু প্রচুর মাছ খেতে পারে। এখন এক এক এবার চলে আসে। কত সুন্দর ভাবে সব ঘাড়ে নিয়ে যাচ্ছে মাছগুলো।
এটা কিন্তু প্রতিদিনের মাছ ধরার এমন দৃশ্য, এত সুন্দর পরিবেশ। যেহেতু সুন্দরবন এলাকা, প্রচুর গাছের গুড়ি আছে কিন্তু এখানে, সবই গাছের গুড়ি। এখানে প্রচুর পর্যটক আসে কিন্তু। এখানে গ্রামীণ ফোন, বাংলালিংক কিছুরই নেটওয়ার্ক থাকে না।